আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক গ্যাপের পরে নতুন একটা ওবিবি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা লাস্টে যে ওবিবিটা আপনাদেরকে রিলিজ করছিলাম, যে আপনার হিনোর যে বডিগুলি ছিল, এটা ছিল আর কি একে হিনো AK1J plus আরেকটা মডেল ছিল হিনোর, দুইটা মডেল অ্যাড করে আমরা অরিজিনাল যে গেম ছিল গেমের বাসই আমরা রিপ্লেসমেন্ট করছিলাম। তো ব্যাপক একটা সাড়া পাইছিলাম আপনাদের থেকে, কারণ আসলে সবাই আসলে আমাদের বাংলাদেশে যারা বা এশিয়ার ভিতরে যারা আছে হিনোটা অনেক বেশি পছন্দ করে। তো আজকে যে নতুন আরেকটা ওবিবি নিয়ে আসছি সেটার মধ্যে হচ্ছে হিনো তো থাকবেই, প্লাস হচ্ছে আপনার হুন্দাই, প্লাস হচ্ছে আপনার মাল্টি এক্সেল যে বাসটা আছে ওইটাও আমরা মডিফাই করছি। তো আশা করি ওভারঅল নিজেদের জায়গা থেকে যতটুকু সম্ভব অতটুকু দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। পরবর্তীতে আরও হয়তো আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আপনারা হুন্দাই, হিনো সবগুলি বাস দিয়ে আপনারা দেখা যায় যে মাল্টিপ্লে খেলতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর আপনাদেরকে এবার আমি আনলিমিটেড যে এপিকেটা আছে ওইটার সাথে এখানে অ্যাড করে দিব, আপনাদের ইচ্ছা আর কি। আপনারা যদি চান তাহলে এপিকেটা আপনারা ইনস্টল করতে পারেন, নয়তো আপনারা যে পুরোনো যে এপিকে ইউজ করতেছেন এই ওবিটা আপনারা ওইটাতে ইউজ করে গেমটা প্লে করতে পারবেন। কারণ আমাদের যে ওবির যে কাজগুলি করা হয় বা যেই ওবিগুলো আমরা রিলিজ দিই সবগুলি ওবি দেখা যায় যে ম্যাক্সিমাম এপিকেতে চলে, রান করে আর কি, কোনো সমস্যা হয় না। তো এটা তো আসলে সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে আপনাদের যে রিকমেন্ডগুলি ছিল, হিনোর যে ইঞ্জিন সাউন্ড এটাও অ্যাড করে দেওয়া হয়েছে, স্টিয়ারিং সাউন্ডটাও চেঞ্জ করা হয়েছে, প্লাস হচ্ছে হলো আপনার যে ট্রাফিকের যে স্পিডটা ছিল স্পিডটা আপনার বেশি বলছিলেন, তাই এটা এখন এখানে কমায় দেওয়া হয়েছে, আপনার 120 এরকম দেওয়া হয়েছে, যেন আপনার নর্মালি আর কি গেমের বাসগুলি দিয়েই আপনার ট্রাফিকের সাথে একটা সমন্বয় যেন হয়, এই জন্য স্পিডটা লিমিটেশনের ভিতরে রাখছি। কারণ যেহেতু দেখতে মুড বাসগুলি মুড, তবে স্পিড তার মুড না। কারণ যেহেতু আমরা এখানে মডিফাই করছি first bus, second bus বা 4 নম্বর বাস বা 6 নম্বর বাস আর কি, গেমের অরিজিনাল বাসগুলির উপরে, তাই দেখা যায় যে আমরা স্পিড বাড়াই দিই নি, কারণ স্পিড হ্যাকটা বিষয়টা কতটুকু ভালো আমার জানা নাই, তবে হ্যাক বিষয়টা আমার পছন্দ না, বা আমাদের টিমের কেউই আসলে ওরকমভাবে হ্যাকিং বিষয় নিয়ে কাজ করতে চায় না। তো আপনি ভিডিওতে যেই ইয়াটা দেখতে পাচ্ছেন এখন অলরেডি হুন্দাইয়ের যেই বাসটা, এটাই হচ্ছিল মূলত আর্জুনা বাস, যেটা এটা আমরা মডিফাই করি। মডিফাই করে আপনার হুন্দাইয়ের শেপটা দেওয়া হয়। তবে আমরা আমাদের কি 2 নাম্বার বাসটা মাল্টি এক্সেল করে এটা কি আপনার রিপ্লেসমেন্ট করতে গিয়ে দেখা যায় একটা একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আপনার 3 নাম্বার যে বাসটা আছে আপনার 3 নাম্বার বাসের টেক্সচারটা একটু প্রবলেম। তো অবশ্য গেমের সময় কোনো সমস্যা হবে না, আমরা পরবর্তীতে আপডেটে আবার এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।